সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ উনিশে নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম ভাই। ভালো ভাই।
কয়টা নিয়ে আসছেন আজকে?
কয়টা ভাই?
কয়টা নিয়ে আসছেন? প্রতি হাটেই তো আসেন।
প্রতি হাট।
বাজার কেমন এখন গরুর?
বাজার ভালো না ভাই,
খুব একটা ভালো না। গরু আমদানি কেমন দেখা যাচ্ছে?
আমদানি ভালোই ভাই,
ভালোই আছে না? আচ্ছা, মানে বেচা কেনাটা কম।
কম।
আচ্ছা, এই যে এটা কি জাতের ভাই?
ফ্রিজিয়ান ভাই,
ফিজিয়ান জাতের। বয়স কেমন হবে গরুটার?
বয়স ছয় ছয় মাস।
ছয় মাসের মতো বয়স। নাভি নেই দেখা যায়, তলাবার ঠিক আছে না?
হ্যাঁ ভাই,
বাচ্চাটা দেখা যাচ্ছে সুন্দরভাবে আছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটার?
এটা চাচ্ছে ধরেন চল্লিশ।
চল্লিশ দাম চাচ্ছেন। আচ্ছা, কেউ দাম দিছে কি গরুটার?
হ্যাঁ দাম ওই তেত্রিশ চৌত্রিশ,
কেমন দাম দিচ্ছে? তেত্রিশ চৌত্রিশ দাম দিচ্ছে। আপনার টার্গেট কেমন আছে, কত হলে?
ওই পঁয়ত্রিশ ছত্রিশ হলে বেশ।
পঁয়ত্রিশ ছত্রিশ হলে বিক্রি করে দেবেন। আচ্ছা, এই দুই নম্বরে যেটা আছে এটা কি জাতের? এটা এটা ফিজিয়ান।
এটা এটা ফ্রিজিয়ান জাত।
এটার বয়সটা কেমন হবে?
এটা বয়স পাঁচ মাস,
পাঁচ মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দিই, এরও বাচ্চাটা সুন্দরভাবে দেখা যাচ্ছে। এই গরুটার দামটা কেমন চাচ্ছেন আপনার?
চাচ্ছে আটত্রিশ,
আটত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন। এটার কি দাম পাইছেন? এটা কেমন দাম পাইছেন?
তেত্রিশ,
তেত্রিশ দাম পাইছেন। এটা কত হলে বিক্রি করবেন?
পঁয়ত্রিশ হলে বেশ।
পঁয়ত্রিশ হলে বেচা যায়। আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের? এটা
এটা লাল, এটা আছে অন্য জাতের, মানে কস করা।
খরচ না? হ্যাঁ, এর বাচ্চাটা একটু দেখাই দিই। আচ্ছা, এটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছে আপনার সাঁইত্রিশ।
সাঁইত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন। এটা কি দাম পাইছেন?
হ্যাঁ ভাই, বত্রিশ
এটা কেমন দাম বলছেন? বত্রিশ বলছে। এটা কত হলে বিক্রি করবেন?
চৌত্রিশ পঁয়ত্রিশ হলে বিক্রি হবে।
চৌত্রিশ পঁয়ত্রিশ হলে বেচা যায়। আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের? এটা এটা ফিজিয়ান জাতের।
এটা ফ্রিজিয়ান ভাই,
এটার বয়সটা কেমন হতে পারে? সাত মাস। তলাবারটা একটু দেখা দেন, এর বাচ্চাটা সুন্দরভাবে দেখা যাচ্ছে। আচ্ছা, এটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম চল্লিশ হলে বেশি,
চল্লিশ হলে বিক্রি করবেন। দাম কেমন চাচ্ছেন এটা?
দাম পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ চাচ্ছেন। দাম কি পাইছেন এটার?
হ্যাঁ পাইছে
এটারও পাইছেন। এটা কত দাম পাইছেন?
সাঁইত্রিশ।
সাঁইত্রিশ দাম পাইছেন। আচ্ছা, এই যে এটা কি জাতের? এটা ফিজিয়ান।
এটা ফ্রিজিয়ান,
এটার বয়সটা কেমন হতে পারে?
এর মাস আট মাস।
আট মাস বয়স। তলাবারটা একটু দেখা যান, এরও বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা, এটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এর দাম চাচ্ছি ষাট।
ষাট হাজার টাকা দাম চাচ্ছেন। এটার কি কেউ দাম দিছে?
হ্যাঁ, পঞ্চাশ বান্ন দিচ্ছি।
কেমন দাম বলতেছে? পঞ্চাশ বান্ন বলতেছে। আপনার টার্গেট কেমন আছে এটা?
পঞ্চান্ন হলে বেশি, পঞ্চান্ন ছাপ্পান্ন হলে বেশি।
হ্যাঁ, পঞ্চান্ন হলে বিক্রি করে দিবেন। আচ্ছা, তো আপনার কাছে তো বড় মোবাইল নাই না?
এই যে ভাই নাম্বার দিল এর আগে হাটে।
আচ্ছা, সে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে গরু লাগছে তিনটা ভাই।
তিনটা নিয়ে আসছেন।
জি ভাই।
বিক্রি একটা কি হয়েছে?
না ভাই, দাম দিচ্ছে, বিক্রি হয় না।
দাম দিচ্ছে। বাজার কেমন মনে হচ্ছে হাটে?
দাম বর্তমান বাজার খুব পাকা না, খারাপ বাজার।
খুব খারাপ। আচ্ছা, হাটে আমদানি কেমন দেখা যাচ্ছে?
আমদানি ভালো, আমদানি হ্যাঁ ভালো।
ভালোই আছে। এটা কি আপনারই?
এটা আমার ভাই, এটা ফ্রিজিয়ান,
কি জাতের এটা? ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে গরুটার?
বয়স তিন আড়াই মাস।
তিন আড়াই মাস।
হ্যাঁ
এটা কি এখন সব ধরনের খাবার খায়?
হ্যাঁ খাই, আওর ঘাস সবই খাই।
খায় না, মানে খ্যার ম্যার ঘাস মাস সবই খায়।
হ্যাঁ সব খাই, খেয়াল খাই।
আচ্ছা, ধান পানির গুঁড়াও খায়।
হ্যাঁ পানি করে সব খাই।
বাচ্চাটা দেখাই দিচ্ছি, বাট হয়নি। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা?
দাম চাচ্ছে বত্রিশ হাজার।
বত্রিশ দাম চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ দিছে তেইশ চব্বিশ।
কেউ কি দাম দিচ্ছে গরুটার? কেমন দাম বলতেছে? তেইশ চব্বিশ বলতেছে।
হ্যাঁ আমার সাতাশ সালে বিক্রি করবো।
আপনি কত হলে বিক্রি করবেন? সাতাশ হাজার টাকা হলে বিক্রি করা যায়।
হ্যাঁ এটাও আমার, এটাও ফ্রিজিয়ান জাতের।
এটাও কি আপনারই? এটা কি জাত? এটা ফ্রিজিয়ান জাত। এটার বয়সটা কেমন হতে পারে?
এটা বয়স সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাসের মতো বয়স। এর তলাবারটা একটু দেখাই দিই।
হ্যাঁ দেখা।
এর বাচ্চাটা সুন্দরভাবে দেখা যাচ্ছে। আচ্ছা, এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এ দাম বাচ্চার দাম চাচ্ছে বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিচ্ছে এটার?
হ্যাঁ দাম দিছে বত্রিশ তেত্রিশ
কেমন দাম বলতেছে? বত্রিশ তেত্রিশ দিচ্ছে। এটার টার্গেটটা কেমন আছে আপনার?
ছত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ
ছত্রিশ হাজার থেকে পঁয়ত্রিশ ছত্রিশ হলে বেচা যায়।
বেচা যায়।
আচ্ছা, তো ভালো থাকবেন ভাইয়া। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? কয়টা নিয়ে আসছেন?
আমি যে তো চার পাঁচটা।
চার পাঁচটা নিয়ে আসছেন। বেচা কিনা কি এক একটা হয়েছে?
না কেবলই না আপনি
কেবল নিয়ে আসলেন। আচ্ছা, হাটে গরুর আমদানি কেমন দেখা যাচ্ছে?
ও তো ভালোই দেওয়া
ভালোই দেখা যাচ্ছে। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে গরুর?
বাজার স্বাভাবিক ভালো।
স্বাভাবিক আছে। এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে গরুটার?
ওটার বয়স এক বছর হয়নি আর।
এক বছর এখনো হয়নি। নাভি দিয়ে দেখা যায়। তলাবারটা একটু দেখায় দেন। দাম কেমন চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি নব্বই,
নব্বই হাজার টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার? কেমন দাম বলছে?
সত্তর কয়েছে, একটু পারে কয়েছে,
আচ্ছা আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে? এটা কত হলে বিক্রি করা যায়? কত হলে এটা আজকে বিক্রি করবেন?
আশি হাজার হলে পরে।
আশি হলে বেচা যায়। এটা কি আপনারই? এ দুটা? আচ্ছা, তে ভালো থাকবেন।
আমার আর কোনো এই বিষয়।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকে?
ভাই ভাই দুইটা আনছি।
কয়টা নিয়ে আসছেন? দুইটা। বিক্রি কি হয়েছে একটা?
না ভাই, একটা গাব গরুর গায়ে হাঁটা আছে তো, আর বাছুরটা নিয়ে এসে ভাই।
আচ্ছা, এটা কি জাতের ভাই?
এটা ফ্রিজিয়ান ভাই,
কি জাত? বয়স কেমন হবে গরুটার?
বয়স সাত মাস।
সাত মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দেবেন। বাচ্চাটা সুন্দরভাবে দেখা যাচ্ছে। আচ্ছা, তো দাম কেমন চাচ্ছেন ভাই এটা?
চাওয়া দাম ভাই ষাট।
ষাট হাজার টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ, চাওয়া দাম ষাট হাজার।
কেউ কি দাম দিছে গরুটার?
হ্যাঁ দিছে।
কেমন দাম বলতেছে?
দাম বলতে ভাই চুয়াল্লিশ হাজার।
চুয়াল্লিশ বলতেছে। আপনার টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করা যায়?
পঞ্চাশ হাজার হলে বিক্রি করবো।
পঞ্চাশ হলে বেচা যায়। বাজার কেমন মনে হচ্ছে গরুর?
বাজারে আমদানি প্রচুর, আমদানি প্রচুর, কিন্তু হ্যাঁ একদম দাম কম।
আমদানি প্রচুর আছে, গরুর দাম কম, কেনার লোক কম। আচ্ছা, তে ভালো থাকবেন ভাইয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
হ্যাঁ
কয়টা নিয়ে আসছেন?
একটাই বাড়ির
একটাই। বাড়ির না ব্যবসার? এটা বাড়ির গরু। আচ্ছা, এটা কি জাতের?
ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে গরুটার?
সাত মাস।
সাত মাস বয়স। আচ্ছা, তলাবারটা একটু আমরা দেখাই দিই। বাচ্চাটা সুন্দরভাবে দেখা যাচ্ছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা? পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার? কেমন দাম বলতেছে?
চল্লিশ।
চল্লিশ বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন?
পঞ্চাশের ভিতরে হলে বেচা যায়।
পঞ্চাশের ভিতরে হলে বেচা যায়। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে? বাজার ভালো না? আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা নিয়ে আসছেন আপনি?
দুইটা।
দুইটা। বিক্রি কি একটা হয়েছে?
না না,
হয়নি। বাজার কেমন গরুর?
বাজার কম।
কম না? এটা কি জাতের?
এটি হচ্ছে
ফ্রিজিয়ান জাতের। আচ্ছা, বয়স কেমন হবে গরুটার?
সাত মাস।
সাত মাস বয়স। তলাবারটা একটু দেখাই দিই আমরা। বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটার?
দাম চাচ্ছি ষাট হাজার।
ষাট হাজার টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিচ্ছে গরুটার? কেমন দাম দিচ্ছে?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ বলেছে। আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে, কত হলে বেচা যায়?
পঞ্চান্ন।
পঞ্চান্ন হলে বিক্রি করে দেবেন। আচ্ছা, তো ভাই ভালো থাকবেন। হ্যাঁ, তো দর্শক, আপনারা এমন আরো ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন, তাহলে আমার নতুন আপডেট ভিডিওগুলো আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।